এক হাতি এক বাড়ি এক দুয়ার, ছয়পুর তিন আইল, এই নিয়ে হচ্ছে টাঙ্গাইল। এই ছয়পুরের ভিতরে নাগরপুর হচ্ছে একটি। নাগরপুর টাঙ্গাইল জেলার অন্তর্গত একটি উপজেলা। আজকে জানবো নাগরপুর উপজেলা সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন আর জানুন নাগরপুর উপজেলা সম্পর্কে।
পূর্ব দিকে ধলেশ্বরী ও পশ্চিমে যমুনা, এই দুই নদীর মধ্যভাগের অঞ্চলটির নাম নাগরপুর। টাঙ্গাইল জেলা সৃষ্টকালে নাগরপুর এলাকা একটি পুলিশ ফাঁড়ি ছিল। কালক্রমে নাগরপুরের ব্যবসা বাণিজ্য ও জনবসতি বাড়তে থাকলে সেই গুরুত্ব বিবেচনা করে উনিশশো ছয় সালে উক্ত ফাঁড়িকে পূর্ণাঙ্গ থানায় রূপান্তর করা হয়। পরবর্তীতে তা উপজেলায় পরিণত হয়। বর্তমানে নাগরপুর থানার সীমানা নির্ধারিত রয়েছে মোট দুইশত ছেষট্টি দশমিক সাত সাত বর্গ কিলোমিটার আয়তন জুড়ে। ঢাকা থেকে মাত্র নব্বই কিলোমিটার দূরত্বে অবস্থিত নাগরপুর নদীবাহিত একটি পল্লী জনপদ। এই জনপদটি কৃষির উপর নির্ভরশীল। পাট, গম, সরিষা ও আখ এই অঞ্চলের প্রধান কৃষি ফসল। নাগরপুরের ঐতিহাসিক বিবরণী থেকে জানা যায়, সুলতান মোহাম্মদ শাহর শাসনামলে নাগরপুরের মামুদনগর ছিল তার রাজধানী। জনপদ সৃষ্টির পূর্বে এখানে প্রচুর বন জঙ্গল ছিল। জঙ্গলে বিভিন্ন প্রজাতির বিষধর সাপের বিচরণ ছিল। বিষাক্ত সাপের ভয়ে ভীত থাকত সবাই। এই সময় ভারতের পুরী থেকে নাগর মিয়া নামে এক বৃদ্ধ এই এলাকায় আসেন। শোনা যায় তিনি সাপ বা সরীসৃপ নিয়েই জীবনযাপন করতে ভালোবাসতেন। এই ভালোবাসার সূত্র থেকেই অঞ্চলটি মানুষের বসবাসযোগ্য হয়ে ওঠে এবং ভারতের পুর থেকে আসা নগরের নামে অঞ্চলটি একসময় নাগরপুর নামে পরিচিত হয়ে ওঠে। বর্তমানে নাগরপুর থানা অঞ্চল বারোটি ইউনিয়নে বিভক্ত। এটি একটি প্রশাসনিক জনপদ। এর আয়তন দুইশত ছেষট্টি দশমিক সাত সাত বর্গ কিলোমিটার আর জনসংখ্যা তিন লাখেরও বেশি। একসময় এই অঞ্চলটি বিভিন্ন রাজা মহারাজাদের জমিদারির অংশ ছিল। তাদের স্মৃতি হিসেবে এ থানানগরে এখনও দাঁড়িয়ে আছে দুটি বিশাল অট্টালিকা। এর মধ্যে একটি নাগরপুর চৌধুরী বাড়ি নামে পরিচিত ও অপরটি পাকুটিয়া জমিদার বাড়ি নামে পরিচিত। প্রায় চুয়ান্ন একর জমির উপর শৈল্পিক কারুকার্যমণ্ডিত নাগরপুর চৌধুরী বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন জমিদার যদুনাথ চৌধুরী। অট্টালিকাটির অভ্যন্তরের কাজটি সুদৃশ্য শ্বেতপাথরের। পাশ্চাত্য এবং মোঘল সংস্কৃতির মিশ্রণে এক অপূর্ব নান্দনিক সৌন্দর্যে নির্মিত এই চৌধুরী বাড়ি, যার মূল ভবনটি বর্তমানে নাগরপুর মহিলা ডিগ্রি কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে। চৌধুরী বাড়ির দক্ষিণের এগারো একর জমির উপর একটি বিরাট দিঘি রয়েছে। এটি উপেন্দ্র সরোবর নামে পরিচিত।
অন্যদিকে নাগরপুরের পাকুটিয়ায় রয়েছে আরেকটি ঐতিহাসিক স্থাপনা পাকুটিয়া জমিদার বাড়ি। ঊনবিংশ শতাব্দীর শুরুতে প্রায় পনেরো একর এলাকা জুড়ে একই নকশার পরপর তিনটি প্যালেস বা অট্টালিকা নির্মাণ করেন জমিদার রামকৃষ্ণ সাহা মণ্ডল। সেকালে জমিদার বাড়িটি তিনটি মহলা বা তিন তরফ নামে পরিচিত ছিল। বর্তমানে এই জমিদার বাড়িটি বিসিআরজি ডিগ্রি কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে।